নমস্কার, এই ভিডিওটিতে তোমরা কয়েকটি MCQ দেখে নাও। প্রথমটি হচ্ছে, কোন অঞ্চলে জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তরটি হবে, চারটি অপশন রয়েছে, তার মধ্যে পূর্ব এশিয়া। তারপর দ্বিতীয়টি দেখো, কোন মহাদেশের জনসংখ্যা সর্বাধিক? এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে এশিয়া মহাদেশ। তারপর গ নম্বরটি রয়েছে, 2011 খ্রিস্টাব্দে অসমের জনসংখ্যা ছিল, চারটি অপশনের মধ্যে এখানে শুদ্ধটি হবে 3.12 কোটি। গ নম্বরটি রয়েছে, নিচের কোন মহাদেশে মানুষের স্থায়ী বসতি নেই? উত্তরটি হবে কুমেরু বা অ্যান্টার্কটিকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।